শ্রীমঙ্গল বাংলাদেশের উত্তর ও পূর্ব অঞ্চলে অবস্থিত সিলেট বিভাগের একটি অপরূপ শহরের নাম শ্রীমঙ্গল। প্রকৃতি যেন এখানে তার সৌন্দর্যের ভান্ডার উজাড় করে দিয়েছে। আর এই শহরের সবচেয়ে বড় আকর্ষণ হলো শ্রীমঙ্গল চা বাগান। শুধু বাংলাদেশই নয়, এই উপমহাদেশের অন্যতম প্রাচীন এবং প্রসিদ্ধ চা বাগান এটি। শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী। প্রায় উনচল্লিশটি চা বাগান দিয়ে ঘেরা এই অঞ্চল। যতদূর চোখ যায় পাহাড়ের ডাল বেয়ে নেমে আসা সবুজ চা গাছের সারি, সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা বাগান, আর দুপুরে রোদে ভেজা পাতার নরম সুবাস এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। চা বাগান জুড়ে কর্মব্যস্ত চা শ্রমিকদের মুখে মিষ্টি হাসি, তাদের পরিশ্রমে তৈরি হয় সুস্বাদু চা। বাঁশের তৈরি ঝুড়ি পিঠে নিয়ে তারা সারি সারি গাছের চা পাতা তুলছে। এই দৃশ্য যে কোনো ভ্রমণ পিপাসুর মন জয় করে দেয়। শ্রীমঙ্গলের চা বাগান শুধু চোখের আরামই দেয় না, এখানে রয়েছে বিখ্যাত সাত রঙের চা। এক গ্লাসে সাত স্তরে সাত রঙের চায়ের স্বাদ একটু অন্যরকম, যা পাওয়া যায় শুধু শ্রীমঙ্গলে। পর্যটকরা এই বিশেষ চায়ের স্বাদ নিতে ছুটে আসেন দেশ বিদেশ থেকে। চা বাগানের ভিতর দিয়ে হাঁটলে চারপাশে ভেসে আসে পাখির ডাক, পাতা ছুঁয়ে বয়ে যাওয়া বাতাসের সমৃদ্ধ শব্দ, পাহাড়ের ঢালে ঢালে ছড়িয়ে থাকা চা গাছের পাতা যেন সকালবেলা শিশিরে ভেজা আর সতেজ হয়ে ওঠে। শীতকালে বাগানে ঢেকে যায় নরম কুয়াশার চাদরে, আবার বর্ষাকালে বৃষ্টির জলে ধুয়ে যায় সবুজ চা পাতাগুলো। প্রতিটা ঋতুই এই চা বাগানে অপরূপ সৌন্দর্য ধরা দেয়। শুধু চা বাগান নয়, শ্রীমঙ্গল আছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম ঝর্ণা, মাধবকুণ্ড ঝর্ণা, যা প্রকৃতি প্রেমীদের জন্য একদম বাড়তি উপহার। শ্রীমঙ্গল চা বাগান প্রকৃতি আর মানুষের শ্রমের মিলনবন্ধন। যারা প্রকৃতির কাছ থেকে হারিয়ে যেতে চান, একবার হলেও ঘুরে আসুন এই সবুজ রাজ্য থেকে। এখানকার সৌন্দর্য আপনাকে বারবার ডেকে নেবে।